হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজ লোকনাথ বাবার উৎসব। আর এই যে দেখো, এই যে এই দুষ্টু পাজিটা, হ্যাঁ সন্ধ্যে থেকে খালি বলছে কোথাও নিয়ে চলো, কোথাও নিয়ে চলো। আর আজকে যাচ্ছি মিষ্টুদের বাড়িতে, মানে আমার ননদিদির বাড়িতে। তো কাকিমা সকালবেলাই বলেছে যে আজকে ওদের বাড়িতে একটু পুজো আছে। হ্যাঁ, মানে খুব ছোটো করেই, মানে আয়োজন তেমন কিছু করেনি, যেহেতু পুজো দিয়ে থাকে তো ফল প্রসাদ দিয়েই পুজো দেবেন। তো কাকিমা বারবার বলছে যে মামুন আজকে এসো, মামুন আজকে এসো। তো ওই জন্য ভাবলাম যাই। আর মেয়ে তো রোজই বলছে মা বেরু বেরু চলো, বেরু বেরু নিয়ে চলো। এবার কোথায় নিয়ে যাবো বলো তো, রোজ রোজ বেরু বেরু। এক পিপিদের বাড়ি আর ওই কুটুর মাসিদের বাড়িতেই যায়। তো আমি ভাবলাম চলো তাহলে আজকে একটু যাই, আজ যেহেতু একটা ভালো দিন আছে, তো ওরও একটু ঘোরা হয়ে যাবে, বেরু বেরু হয়ে যাবে। তো টুকটুকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেখি টুকটুক, মানে আমাকে ভালো লাগছে
আমাকে ভালো লাগছে
বলে কমেন্ট করে জানাবে। হ্যাঁ
কমে করে দাও। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো চলো বেশি দেরি না করে এবার বেরিয়ে পড়ি। তো এখন 6:15 বাজে, ছাড়ো 6:15 বাজে, তো চলো যাই। চলো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বেরোয় যাচ্ছ পিপির বাড়ি, বলতে পারছো না? হ্যাঁ,
ফাইনালি টুকটুকে হাত ধরে সোজা বেরিয়ে পড়লাম রাস্তায়। তো এখন যাচ্ছি ননদিনীদের বাড়ি, যেহেতু বাড়িতে পুজো উপলক্ষে যাচ্ছি তো মিষ্টি না নিলেই নয়। তো সোজা চলে গেলাম মিষ্টি দোকানে। তো সেখান থেকে মিষ্টি নিয়ে সোজা চলে যাচ্ছি এখন ওদের বাড়িতে। তো এইটা হচ্ছে আমাদের মুখার্জি বাগানের লোকনাথ বাবার মন্দির। তো সেখানে বিশাল বড় আয়োজন করেই পুজো হয়ে থাকে, ভোগ বিতরণ হয়ে থাকে।
ফাইনালি আমরা পিপির বাড়ি চলে এসেছি, তাই তো টুকটুক? টুকটুক আমার পিপির বাড়ি চলে এসেছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আস্তে পড়ে যাবে।
তাহলে টুকটুক এক কথায় তার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে গেছে। তো আমি এখন ঝাড়া হাত পা। তো দেখো কাকিমা কি সুন্দর করে ঠাকুর পুজো দিয়েছে, কি সুন্দর সাজিয়েছে, তা না তাই মালাগুলো দিয়ে এত ভালো লাগছে ঠাকুরগুলো, কি বলবো। আর সব থেকে কিউট লাগছে এই গপু ভাইকে দেখো। এরপর তোমরা রেডি হয়ে যাও পিপি আর ভাইজির পাগলামি দেখার জন্য। তো চলো স্টার্ট করে দিই।
পাগলামি শুরু হয়ে গেছে।
হায় হায় হুই হুই হায় হায় হুই হুই, মধুমতি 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 মধুমতি, মৌকা মিলে কদি কদি।
ই রাম, আর এইটাকে খোল না।
কি গো ঝুটিটা কে বেঁধে
কে বেঁধে দিয়েছে ঝুটি? আরে ঝুটি কে বেঁধে দিয়েছে বলবে তো।
তোকে দেখে অবাক হয়ে মাকে কে শিখিয়েছে পিপি?
ওয়ে বাবা, হ্যাঁ কি হয়েছে?
সেটা বলো, বলো মাকে ঝুটি বাঁধতে কে শিখিয়েছে? বলো বড় পিপি।
এ এত বড় মিথ্যে কথা।
বলো বড় পিপি শিখিয়েছে।
রে মামন,
আমাকে মারছে দেখো না, পচা না।
তোমাকে দেখলে এরকম করে কেন? ওই দেখো, ওই দেখো, এই দেখ, কি
আমার জামা নিয়েছে মিমি, আমার জামা নিয়েছে।
আমি খেপেছি। ভয়ও পায় না,
এ বাবা,
কোথায় মেরেছে?
হাসিটা দেখেছি?
এবার তো
আমি তো কথা দিচ্ছে না।
মিষ্টু মিষ্টু,
হয়ে যাবে এবার।
এ বাবা
লুট লিয়া, লুট লিয়া, লুট লিয়া, লুট লিয়া রে।
বাবা, দেওয়া ঠক ঠক মাথায় ঠক।
मैन क्या से तेरे मोटे मोटे नैन।
ও
সব পাগলামির একটা সীমা থাকে, কিন্তু এর পিপি আর ভাইজির পাগলামি আনলিমিটেড। আরও বাকি আছে, দেখো।
কম্পিটিশন হচ্ছে।
আমাদের উইনার, চেল্লানোর উইনার।
বাবা,
ও জিতে গেছে, তোরা চুপ কর। ছেড়ো না বৌদি। হ্যাঁ
ওরে বাবা, জামাটা হাওয়াই শার্ট হয়ে গেছে জামা।
জিতে গেছে পুকু ঘোষ। দেখি আসো আসো, তুমি জিতে গেছো, প্রাইজ দেওয়া হবে তো।
তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো, চিৎকার করো।
No, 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 no.
মুখে বলো।
দাঁড়া, আরেকবার আপ করে দেবে। ও দুটো বাজি বলে বলো। হাত দেখি, হাত দেখি বলো। পুরোটা আরেকবার বলো, ভালো হলো না, আরেকবার।
বাজি
না না, ও ও দিয়ে শুরু করে। ঠিক আছে,
বাবা, এটা নিউজ স্টাইলে। এটা
আমরা ভালো করে করবো, ঠিক আছে? ওটা একটু পচা পচা হয়েছিল, একটু ভালো করে। ম্যাও ম্যাও কেমন করে ডাকে? ওলে বাবা। আর একটু ঘেউ ঘেউ ডগি কেমন করে ডাকে? হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর হাম্বা কেমন করে ডাকে? ওলি বাবা। আর প্যাক প্যাক। আর আবার হুপ হুপ, হুপ হুপটা দেখি না। ওলি বাবালি।
আর পিক কেমন করে ডাকে?
আর পিক।
অয়েঙ্ক অয়েঙ্ক। নাকে হাত দিয়ে, নাকে হাত দিয়ে।
এটা আমি করে দেবো, আমি করে দিই নাকটা আমি তুলে দিই, আয় কর।
হ্যাঁ কর।
এতক্ষণ ধরে অনেক পাগলামি দেখার পর অবশেষে একটা ব্রেক টাইম এলো। কাকিমা এক থালা ভরে প্রসাদ দিয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। আর আমার ননদিনী এইটাকে নিয়ে এত সুন্দর করে সার্ভ করেছে আর এত বড় ভাষণ দিয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ওটা আর করিনি, ভালোই হয়েছে। করলে হয়তো তোমরা কি কি ভাববে কে জানে। প্রসাদ খাওয়া শেষ না হতে হতেই আবার শুরু হয়ে গেছে পিপি ভাইজির পাগলামি। তো দেখতে থাকো।
এই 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 মাঝে তুমি একটু ব্রেক ইন্টারভেল এটা। তোর তো একটা শিং, কোথায় দুইটা দেখতেছিস? ও দুটো শিং, আচ্ছা আছে।
ভিডিওটি যারা পুরোপুরি দেখেছো তারা অবশেষে বুঝে গেছো নিশ্চয়ই যে আমার টুকটুক তার পিপিদের বাড়ি আর কুটু দিদির বাড়ি কেন যেতে পছন্দ করে। ও এইসবই খুব ভালোবাসে। তো যাই হোক, পিপিদের বাড়ি থেকে এখন চলে আসছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো।